আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হব তোমাদের সামনে, আমাদের নিজস্ব ডিজাইনার কালেকশন। তার আগে আমি আমার সুন্দরীর গায়ের ড্রেসগুলো তোমাদেরকে দেখাতে যাচ্ছি যে এই টাইপের টপসের প্যাটার্ন আজকে দেখাবো। এটা বড়দের, আমার কাছে টিনেজার আছে, আমি টিনেজদের করেছি, সেটাই দেখাবো। এখানে কাঠের বাটন ইউজ করেছি, সাদা কালো স্ট্রাইপ, কলার, আর এই ফ্যাব্রিকটা কিন্তু খাদি খাদি। আর সাথে হচ্ছে ওর যে ইয়েটা প্লাজোটা, এটা হচ্ছে স্কার্ট প্লাজো বলি আমরা। এই যে অনেক ঘের, তোমরা দেখতে পাচ্ছ অনেক ঘের স্কার্ট প্লাজো, পরে স্কার্টের মতো লাগে। এটা হচ্ছে লিনেনের, হ্যাঁ আমাদের এখানে তৈরি লিনেন, আর হাতে এবং নিচে পাইপিং আছে। তো এই ডিজাইনটা নিয়ে আমি হাজির হব। তার আগে আমি এই পাশ থেকে শুরু করি। এটা হচ্ছে আমাদের টিনেজ বা 10-12 বছরের কালেকশন। অনেকে আমাদের কাছে জানতে চেয়েছো যে আপু তোমরা কি ছোটদের করো কিনা। হ্যাঁ ছোটদের করছি, আরো ছোটদের গুলো ইনশাল্লাহ আসবে। তো এই হচ্ছে একটা ডিজাইন, তাদেরকে জাস্ট আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। আর যারা এখানে আমি একটু বলে দেই, এটা হচ্ছে হালকা এমবোসের মধ্যে ফ্যাব্রিকটা, আর এটা হচ্ছে ব্লকের একটা ইয়োক, ঠিক আছে, হাতায় আছে এবং ইয়েতে আছে। এই যে দেখো ছোটদের, ছোটদের, হ্যাঁ এটা 10, 11, 12 বছরের থেকে শুরু করে পড়তে পারবে। আমি জাস্ট একটা একটা করে নামিয়ে দেখাই। এই যে এইটা হচ্ছে আরং ব্লক যে ফ্যাব্রিকটা আছে সেই ফ্যাব্রিকটা। তার মধ্যে তোমরা ওই আগেরটাও দেখেছো যে আমি খুব সুন্দর এখানে একটা লেস দিয়ে জয়েন করেছি, লেস মানে ইউজ করেছি এখানে। আর এটার সাথে ম্যাচিং করে কিন্তু এখানে গ্রিন কালার ইয়কটা করা হয়েছে এই যে। আর তোমরা যারা নিউ দেখছো তারা হয়তো জানো না, তাদের জন্য বলছি যে আমার এখানে নিজেরই ব্লক সেট আপ আছে, তো এর জন্য এরকম ইয়ক আমি নিজেই তৈরি করতে পারি। এগুলো আমাদের নিজস্ব ব্লক, নিজেদের ব্লক করা। সো অনেকে হয়তো বলতে পারবা যে আপু ব্লকটা কি উঠে যাবে, না, এই ব্লকটা আমাদের এখানে করা। হ্যাঁ এই যে ডিজাইনগুলো জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে, আজ শর্টকাটে দেখে ফেলো। আর যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছো তারা হয়তো বলবা যে আপু আমরা কিভাবে অর্ডার করব, কিভাবে নিব। তাদের জন্য বলছি যে আমাদের শোরুমটা হচ্ছে উত্তরাতে, Uttara 11 নম্বর সেক্টর, রোড নাম্বার 15, বাড়ি নাম্বার 20, সখিতা। হ্যাঁ আমাদের ফ্যাশন হাউসের নাম হচ্ছে সখিতা। তো তোমরা আমার শোরুমে চলে আসতে পারো। আরেকটা যেটা করতে পারো যে আমাদের অনলাইন সার্ভিস আছে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই। তো ঢাকায় যারা তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারো, আর ঢাকার বাইরে যারা তারা অ্যাডভান্স যদি পে করো আমাকে, আমি তাদেরকে ডেলিভারি করে দিব। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নর্মালি আমি পাঠাই বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায়। তার জন্য তোমাদেরকে যেহেতু ইউটিউব থেকে ডিটেলস ইয়ে করা যায় না, অর্ডার করাটা টাফ হয়ে যায়, আমি তোমাদেরকে বলবো যদি তোমরা কেউ আগ্রহী হও এই জিনিসগুলো নেওয়ার জন্য, তোমরা আমাদের পেজে লাইক দিয়ে রাখো, যাতে আমার রেগুলার এই আপডেটগুলো পাও। পেজে আমি দিয়ে দিই, ছবি আছে, আর পেজের থেকে আমাকে মেসেজ করে নক করতে পারো। মেসেজে তোমরা এই ছবিগুলো স্ক্রিনশট নিয়ে তোমরা অর্ডার করতে পারো, ঠিক আছে? তোমাদের অ্যাড্রেসটা, তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিলেই তোমরা এই জিনিসগুলো পেয়ে যাবে। আর যারা হোলসেলার তাদের জন্য বলছি যে হোলসেলার বলতে আমরা যদি হোলসেল মানে হোলসেলে নিতে চাচ্ছ, হ্যাঁ হোলসেল ক্রেতা আর কি, তারাও যেটা করতে পারে যে এই টাইপের জিনিস বুটিক ডিজাইনার কালেকশন যারা নতুন দেখছো তারা যে আমি এই ডিজাইনগুলো হোলসেলে দিই। সো কেউ যদি হোলসেলে নিতে চাও সেক্ষেত্রে আমার একটাই কথা যে আমাদের পেজে নক করো। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে দিয়ে দিব। তারপরেও বলে দিচ্ছি যে www.facebook.com/Shokhita, SHOKHITA। আমাকে জাস্ট ফেসবুকে খুঁজে বের করো, তাহলে এগুলো পেয়ে যাবে। আচ্ছা, একটা ডিজাইন শেষ হয়ে গেল, এটা হচ্ছে টিনেজ বা 10 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য। এখন আমি যেটা দেখাবো এটা আরেকটু বড়দের, এবং এই ডিজাইনগুলো এগুলো কিন্তু সব আমাদের নিজস্ব ডিজাইনার কালেকশন। এই যে তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ এগুলো খুবই সুন্দর। এই জায়গাটা তোমাদেরকে ধরে দেখাচ্ছি, এটা এরকম থাকবে, এখানে বাটন আছে, এইটা ঠিক আছে, খুব সুন্দর পাইপিং এবং দুইটা পকেট আছে। এই যেটা আরেকটা। আর এর আগে ওইটা এটার কথা বলে দিই যে এগুলো হচ্ছে এমবস ফ্যাব্রিকের মধ্যে ফুল কটন, ঠিক আছে, এগুলো সবই কটন এমবসের মধ্যে খুব সুন্দর ব্ল্যাক পাইপিং করা, এটা একটা। এবং সবগুলোই তোমাদেরকে আমি একটু দেখাই যে কলারটা যখন এটা এরকম লেগে যাবে, কলারটার ডিজাইনটা কিন্তু এরকম দেখা যাবে, উপরে এক্সট্রা পাইপিং দিয়ে ডিজাইনটা করা। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ডিজাইন এসেছে। আর তারপরে এইটা দেখাচ্ছি, এটাও কিন্তু সেম ডিজাইন, এই যে খুব সুন্দর রেডের মধ্যে। এই কাপড়টা হচ্ছে khadi cotton, pure cotton khadi, এই যে খাদি। এইগুলো তোমার টিনেজাররা খুবই আরাম করে পরতে পারবে, বা একটু যারা আমার মতো একটু শর্ট একটু থিন তারা সবাই পরতে পারবা। এই যে তো এই ডিজাইনগুলো খুবই সুন্দর এসেছে। এবার অনেকেই আমাকে বলেছে যে আপু টপস দেখতে চাই, তো তাদের জন্যই আসলে এই ভিডিওটা স্পেশালি করে দেওয়া। আমাকে ইউটিউবে অনেকে আমাকে কমেন্টে জানিয়েছে যে আপু টপস দেখিও, সো ওই হিসাবেই টপসটা দেখাচ্ছি যে বড়দের ছোটদের মিলিয়ে টপসটা। হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন, আমি জাস্ট তোমাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। আর তোমরা যেটা করবে যে প্রাইসের জন্য বেটার হয় যে আমার কাছে নক কর। আর নর্মালি বলে দিই যে বাচ্চাদের যে কালেকশন এটা দেখালাম, এগুলো আমরা কত করে ধরেছি ভাইয়া?
800।
800, ঠিক আছে। এগুলো নর্মালি আমরা যেটা করেছি যে সবই একবারে ফ্ল্যাট রেট ধরেছি, কারণ এই জিনিসগুলো, এই খাদি ফ্যাব্রিকগুলো কালেক্ট করে কিভাবে তোমরা জানো, যারা জানো অনেক কষ্ট করে যাই আনি, তারপরে এই যে পাইপিংগুলো, এই কাজগুলো, এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র সূক্ষ্ম কাজগুলো আসলে প্রোডাক্টের কস্টটা একটু বেড়ে যায়, বাট আমি চেষ্টা করি তারপরে যতটুকু পারি বাজেটের মধ্যে দিতে। তো এগুলো সবই, এইটা, এই ডিজাইনটা, ছোটটা, এগুলো সবই 800 করে, ঠিক আছে। কারণ এটা তোমরা হয়তো হ্যাঁ এটা সিম্পল, এখানে জাস্ট একটু পাইপিং, এখানে পকেট আছে, এটার ফ্যাব্রিকটা একটু বেশি। আবার এটার কথা আমি বলি যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ব্লক করা হয়েছে, এখানে লেস ওয়ার্ক করা হয়েছে, তো ওই হিসাবে কম্বাইন করে আমরা একটা ফ্ল্যাট রেট ধরেছি। আচ্ছা, এই যে এটাই এর আগে যে দেখালাম ওটাই ডবল এটা। আচ্ছা, আরেকটা হচ্ছে এটা, এটাও খাদির মধ্যে, এই যে পার্পেল কালারের মধ্যে, এবং সবগুলোই কিন্তু কলারটা এরকম আসবে, এই যে। হ্যাঁ, এটা একটা, এগুলো সবই 800। আর ফাইনালি ব্লু, খুবই সুন্দর নেভি ব্লুর মধ্যে ছোট রেড একটু পাইপিং। এটা গেল একটা। তো এই ছিল হচ্ছে দুইটা ডিজাইন। এখন আমি ওই ডলের গায়ে যেটা দেখালাম সেটা আমি দেখাচ্ছি এ পাশে। এই যে দেখো এই ডিজাইনটা, ঠিক আছে। এটা আমি জাস্ট এখন তোমরা একটা দেখেছো, এখন কালারগুলো আমি দেখে ফেলি একটা একটা করে। এই যে এটা হচ্ছে এই কালার মধ্যে, আর এগুলো এটা পুরো বড়দের, এই যে এটা আমাদের মতো বা অ্যাডাল্ট যারা তাদের জন্য খুবই সুন্দর। পিছনটা হচ্ছে এরকম, এটা কাটিংটা কিন্তু খুবই সুন্দর।
তবে যেটা হয় কি, আমাদের বড় যদি কেউ যদি যে মাপটা আছে সেটা যদি কেউ বাড়াতে চায়, আমাদের আমাদের ব্যবসা
এই যে হ্যাঁ, বাড়াতে পারবে। আমি জাস্ট একটু ভিতরটা দেখেই ফেলি, যেহেতু তুমি ভিডিও করছো। এখানে অলমোস্ট প্রায় মানে 2 ইঞ্চ পরিমাণ কাপড় রাখা, ঠিক আছে।
2 ইঞ্চির উপর কাছে, এবং এটা দুই সাইডে রাখা,
এখানে আমি জানি না এখানকার সেলাইটা দেখাচ্ছে এতটুকু, এই যে এতটুকু। সো এটা অ্যাটলিস্ট আরো কেউ যদি চাও, হ্যাঁ আরো 4 ইঞ্চ পরিমাণ এটাকে বাড়ানো যাবে, ওইভাবে আমাদের এটা সেলাই করা।
4 ইঞ্চি বাড়াতে পারে।
সো কেউ যদি, হ্যাঁ কমানো তো অবশ্যই কমানো যায়, কেউ যদি হেলদি থাকো যে আমার আর একটু 2 ইঞ্চি 3 ইঞ্চি বাড়াতে হবে, তো ওইটা বাড়ানো যায়।
আর কমানোর যদি থাকে তো কমানো যেতে হবে, এটা কমানো যত কিছু না।
এই অপশনটা রেখেই আমরা করি, যেহেতু আমরা তিনটা চারটা সাইজে করি না, আমরা একটা সাইজেই করি, বাট একটা সাইজকেই যাতে 2-3টা সাইজ করা যায় আমরা ওইটা মাথায় রেখেই করি। এটা হচ্ছে আরেকটা, এই যে দেখো ব্ল্যাক প্লাজো দিয়ে পরলে ভালো লাগবে, হোয়াইট প্লাজো দিয়ে পরলে ভালো লাগবে, বা ডিফারেন্ট প্লাজো দিয়ে ভালো লাগবে।
এইগুলি যে আমরা এখন যে পত্রপত্রিকা দেখতেছি, এন্ড অফ this month প্রচন্ড দাবদাহ শুরু হয়ে যাবে, তার জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ, সামনে কিন্তু গরম আসতেছে, এখনো শীত যাচ্ছে না, বাট যখন গরম আসবে তখন বেশ জোরে সোরে গরমটা আসবে, পেপারে যেটা পড়ছি আর কি।
যখন এইটি হলো একদম পারফেক্ট এই ইয়েগুলা।
সো এইগুলো হচ্ছে সামারের জন্য বেস্ট চয়েস। হ্যাঁ, এই খাদিগুলো,
খাদির একটা জিনিস প্রত্যেকেই জিজ্ঞেস করে নতুন যারা ইউজ করেনি, গরম হবে কিনা।
যে হ্যাঁ খাদি মোটা কাপড়, হ্যাঁ খাদি আপু, খাদি তো মোটা, খাদি তো গরম,
কিন্তু আসলে যেটা হয় কি, গরম যেটা হয় কি, খাদি হিটটাকে ঢুকতে দেয় না, এই জন্য শরীর বডিটা ঠান্ডা থাকে, হিটটা অ্যাবজর্ব করে না।
হ্যাঁ ঠান্ডা রাখে। আর এটা দেখতে মোটা, কিন্তু এটা ইয়েটা মানে কি বলবো, এটার বুনন কিন্তু ফাঁকা ফাঁকা, অর্থাৎ বাতাস পাস হওয়ার মতো এই খাদিটা। এর জন্যই তোমরা হয়তো যারা দেখবে যে আগের আমলের মানুষ যারা, মানে আমাদের দাদারা বাবারা, তারা কিন্তু খাদি বলতে ছিল, ও খাদি, এই জিনিসগুলো কিন্তু ছিল।
আর আরেকটা, হ্যাঁ, আরেকটা জিনিস মজার বিষয় হলো যে আমি এই আমার খাদি নিয়ে বেশ কিছুদিন ধরে আমরা কাজ করছি। তো খাদিতে আমাদের যে আগের যে লং কোটি এবং টু পিস ছিল, সেটা দেখে মিডল ইস্টের একজন ব্যবসায়ী বাঙালি, উনি স্যাম্পল নিয়ে গেছেন এবং ওনার যারা ওই দেশি যে অ্যারাবিক, তারা মহিলারা, তারা বলতেছে এটা লাগবে, কারণ তারা এটা খুব আরাম পাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা খাদিটা পছন্দ করছে, হ্যাঁ আরাম পাচ্ছে পরে।
যে আমাকে বলতেছে যে এটা যদি শর্ট না হয়, শ্রিঙ্ক না করে, ইয়ে না করে, এটা আমাকে দেন। তো এখন প্রায় 40 কপি নিয়ে গেছেন।
হ্যাঁ, Right right.
তো তার মানে এটা হিটে যথেষ্ট কাজ করে।
হ্যাঁ, তোমাদেরকে জানাই, তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো, রেগুলার আমার পাশে আছো, আমাকে দোয়া করছো, তাদেরকে জানাই যে আসলে আমাদের মাশাআল্লাহ প্রায় 40 পিসের মতো খাদির ফ্যাব্রিক, আমাদের নিজস্ব দেশি খাদি, এটা মিডল ইস্টে গিয়েছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ ওরা বলেছে যে হ্যাঁ, ওরা ফ্যাব্রিকটা পছন্দ করেছে। সো এটা আমাদের জন্য অবশ্যই একটু গর্বের ব্যাপার। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, এটা চেকের মধ্যে, এটাও খুব সুন্দর চেক। অ্যান্ড আমি কিন্তু ব্ল্যাকটাকে কমন রেখেছি because হচ্ছে ব্ল্যাক প্লাজো সবার কাছে থাকে, ব্ল্যাক প্লাজো, ব্ল্যাক প্যান্ট যেটাই হোক তোমরা পরে দিতে পারো, ইভেন হোয়াইটও ইউজ করতে পারো। তাছাড়া এখান থেকে যে কোনো কালার তোমরা চুজ করতে পারো প্যান্ট হিসাবে, যেটা পরতে চাও প্লাজো। আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এগুলো সবই কিন্তু খাদির মধ্যে, এই যে। আর এগুলো সবই হচ্ছে আমি 800 করে দিচ্ছি, ঠিক আছে? এগুলো সব 800। এই যে কাটিংটা কিন্তু, নিচের কাটিংটা একটু দেখাও ভাই, এটার কাটিংটা একটু ডিফারেন্ট, খুব সুন্দর। এক সাইড থেকে এসেই হচ্ছে কাটিংটা সুন্দর।
ফুল ফুল ইয়ে না, রাউন্ড না, ফুল ওভাল না, শেপটা একেবারে।
হ্যাঁ হ্যাঁ, এটার কাটিংটা সুন্দর, পিছনটা এরকম প্ল্যান।
আর এটা পরার পরে একটা যথেষ্ট ঘের, যত না কাপড় দেওয়া তার চেয়ে ঘেরটা শর্টটা দেখা যায়, ঘেরটা ইয়ে করে রাখে, ওই যেভাবে ডিজাইনটা করা।
আর হ্যাঁ, ঘেরটা চওড়া দেখা যায়, ঘেরটা দেখা যায় বেশি, সুন্দর লাগে। হ্যাঁ হ্যাঁ, ডলের গায়ে যে আছে একদম ওরকম লাগে। এটা হচ্ছে আরেকটা, এই যে এগুলো সবগুলো খাদির মধ্যে, হ্যাঁ আমাদের নিজেদের খাদি, খুবই আরামদায়ক। অ্যান্ড ফাইনালি রেড এর মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর।
কারণ আমরা বৈশাখ নিয়ে এত প্রচণ্ড ব্যস্ততার মাঝেও এইগুলি যে তুলতে পারতেছি, এটাই একটা বিশাল ব্যাপার।
আসলে আমাদের বৈশাখী কিন্তু অনেক বেশি, ইনশাল্লাহ আমি আগামী সপ্তাহে হয়তো আমাদের বৈশাখী কালেকশন নিয়ে আসতে পারবো। এই যে দেখতে পাচ্ছ একদম এলোমেলো করে রাখা আছে, কারণ এখানে জব পার্ট বাই পার্ট করে রাখা আছে। তো এইগুলো কি এখনো তোমাদেরকে বলবো না, এটা সারপ্রাইজ থাকবে তোমাদের জন্য, আমার ভিউয়ারদের জন্য, যাতে তোমরা অপেক্ষা করে থাকো যে আমি কি নিয়ে আসবো তোমাদের সামনে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন যেটা আমি পরে আছি, ঠিক আছে, যেটা আমি পরে আছি এটা আমাদের একটা ফিউশন ড্রেস, তোমরা দেখতে পাচ্ছ। এই যে এটা ফিউশনটা হচ্ছে, এটা উপরের বডি এটুকু হচ্ছে লিনেন আর এটুকু হচ্ছে কটন, ঠিক আছে। এবং কটনের মধ্যে আমরা যেটা করেছি একটু ব্লক ইউজ করেছি, একটু ব্লক ইউজ করেছি। এটার প্যাটার্নটা চেঞ্জ হয়ে করেছে, হ্যাঁ একটু হালকা, কারণ সবাই গর্জেস পছন্দ করে না।
এখানে কিছু ব্লক করা হয়েছে একটু হালকা, অনেকে সব এত গর্জিয়াস পছন্দ করতে চায় না,
আমি তোমাদেরকে গর্জেসটাও দেখাবো, আমি তোমাদেরকে হালকাটাও দেখাবো, তাহলে তোমরা কম্পেয়ার করে বুঝতে পারবা যে হ্যাঁ হালকাটাও ভালো লাগছে, আবার গর্জেসটাও যেটা বেশি ব্লক ভালো লাগছে।
দেখাবো এখন। আমরা চেষ্টা করি ডিজাইনগুলো যখন রাখার, তখন সব ধরনের যে অফিস ওয়্যার থেকে শুরু করে পার্টি, রেগুলার গোয়িং এবং
হ্যাঁ, পার্টি যাতে পড়তে পারে, কারণ অফিসে যারা যায় তারা নর্মালি এই টাইপের হালকা কালার, একটু হালকা কাজ পছন্দ করো। হ্যাঁ, আবার এটার যেরকম দেখছো যে এখানে একটু গর্জেস এইটুকু, আবার এটাই দেখতে পাচ্ছ যে জাস্ট এখানে দুইটা একটু ফুল করা ছোট হালকা।
জাস্ট হালকা ইয়ে করে রাখা আর কি।
হ্যাঁ, আর হাতাটার মধ্যেও কিন্তু ব্লকের লেস করা, এই যে ব্লক করা, এবং এই লেসটাই এই ড্রেসটার পেছনে করা, এই যে দেখো ঠিক আমার এটা যেরকম পেছনে করা, এই যে হাতার সাথে ম্যাচিং করে, এটা কিন্তু খুব সুন্দর লাগে। তো এই যে এটা হচ্ছে linen plus cotton combination block use করা, এগুলো সবই কিন্তু 800 করে। হ্যাঁ, একদম ফ্ল্যাটার। আচ্ছা, আমি ওটার সাথে সাথে এটাও দেখাই। আরেকটা জিনিস যেটা দেখাই যে আমরা এখানে একটু ছোট্ট একটা বাটন ইউজ করেছি, এই যে ছোট্ট একটা বাটন ইউজ করেছি জাস্ট একটু ডিজাইনটাকে ই করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এটাও সেম পেছনটা এরকম। এগুলো কিন্তু খুবই খুবই হালকা লাইট। এখানে কিন্তু এই যে ব্লকের লেসটা ইউজ করা হয়েছে, আমাদের এখানে আমরা ব্লক করে লেসটা করেছি। এই যে এখানে হাতায় কাজ আছে, আর সামনেটা হচ্ছে এরকম লিনেন প্লাস কটন কম্বিনেশন। হ্যাঁ, ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে, আমি জানি না তোমাদের কেমন লাগবে, তোমরা জানিও আমাকে প্লিজ, তোমরা যারা আমার ওয়েল উইশার আছো আমাকে জানিও কেমন লেগেছে।
এখানে ডিজাইন অথবা ফ্যাশন, এটা যেটাই বলো না কেন, এটা একটা পরীক্ষাগার।
অবশ্যই মানে জাস্ট হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট এক্সপেরিমেন্ট, সবসময়ই পোশাকের সাথে এক্সপেরিমেন্ট করা, ডিজাইনারদের কাজই হচ্ছে এক্সপেরিমেন্ট করা।
এখানে সবগুলো পরীক্ষা সফল হবে এরকম কোনো মানে নেই, আবার সবগুলো ব্যর্থ হবে সেটাও না। ওখানে একটা কিছু ভালো বের হবে।
কোনো কোনো সময় আছে কেউ একটা আমার কাছে আমি স্যাটিসফাইড না, বাট আরেকজন বলছে ওয়াও আপু এটা সুন্দর এসেছে। আবার আরেকটা আছে যে আমি স্যাটিসফাইড, আমার কাছে মনে হচ্ছে ওয়াও এটা তো সুন্দর, বাট আরেকজন বলছে না আপু এটা এরকম না করে ওরকম করলে ভালো হতো। তখন হয়তো মনে হয় যে হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তখন আবার কাস্টমারের ওই রিভিউটা কিন্তু আমরা অনেক গুরুত্বের সাথে দেখি এবং চিন্তা করি যে হ্যাঁ 10 জন ভালো বলছে, একজন বলতেছে এটা এরকম, তো ওই একজনেরটাই আমরা ধরি, ক্রিটিসিজমটাকে আমরা ধরি এবং বলি যে তাই তো আমরা এটা এইটা করে দেখি এবার, এবং ওটা ভালো একটা ফল আসে।
হ্যাঁ ঠিক আছে, আমরা তখন আবার ওটাকে নিয়ে চিন্তা করি যে ওকে তাহলে যে যে তাহলে
এর জন্য যারা আমাদের ক্রিটিসাইজার আছে তাদেরকেও thank you. আচ্ছা, এই যে হ্যাঁ, এই যে এইটা আরেকটা, এই যে দেখতে পাচ্ছ এটা খুবই সুন্দর এর মধ্যে, এটা আরেকটা এসছে এই ডিজাইনটা।
কোনো সফল কিছু ক্রিটিসাইজ হয় না। এই কাপড়গুলো, এই ডিজাইনটা মেইনলি করা হলো যে খুব তাড়াহুড়ার মধ্যে যখন বাইরে যাওয়া হয়, কোথাও একটা করা হয়, কিছুটা গ্লসি কিছুটা ইয়েতে পরে চলে যাওয়া, যাতে খুব বেশি আমাকে এফোর্ট না দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, জাস্ট হ্যাঁ পরে পরে চলে যাওয়া আসলে। এই যে ঠিক আছে, এইটা ওইটা দেখো তোমরা এর আগে যেটা দেখেছো দুইটা জাস্ট আমি ফুল ইউজ করেছিলাম, এখানে কিন্তু আবার অলরেডি চারটা ইউজ করা হয়েছে। সো যারা এরকম চাও তারাই ওইটা নিতে পারো, আর যারা আরেকটু লাইট চাও তারা ওইটা নিতে পারো এরকম, ঠিক আছে। এটা জাস্ট ওই দুইটার মধ্যে, এটা পিঙ্কের মধ্যে আর ওটা ছিল পেস্ট কালারের মধ্যে। তো এই ছিল হচ্ছে
আমরা এখন আর সেট করার চিন্তা করছি না আপাতত, কারণ এখন প্রত্যেকেরই হিউজ পরিমাণ প্লাজো প্যান্ট থাকে।
হ্যাঁ। তবে আরেকটা মজার ব্যাপার বলি তোমাদেরকে, আমাদের এই ফ্যাব্রিক থেকে তোমরা যদি চাও যে আপু আমি প্লাজো এটার সাথে ম্যাচিং করে চাই, এবং এটার সাথে যদি এই ফ্যাব্রিক দিয়ে তুমি প্লাজোটা পরো অসাধারণ লাগবে। জাস্ট আমি এক্ষুনি একটু এই পাশে চলে যাই, এই যে এই যে এই যে হ্যাঁ, আমাদের এই ফ্যাব্রিক দিয়ে আমাদের কিন্তু হিউজ প্লাজোর কালেকশন। এই যে জাস্ট আমি এটা প্লাজো দেখানোর আজকে টার্গেট ছিল না, বাট যেহেতু এটা হাতে চলে আসছে এর জন্য দেখে ফেলি। জাস্ট দুইটা পাশাপাশি ধরে তোমরা একটু দেখো যে এইটা কিন্তু একটা খুব সুন্দর ওয়্যার হবে। হ্যাঁ, এবং অফিস গোয়িং লেডিসরা I hope তোমরা এইগুলো ইউজ করতে পারো।
একটু ডিফারেন্ট, উপরে একটা ডিফারেন্ট একটা, এই দেখো জাস্ট সামনে তোমরা যখন এটার সাথে এটা পরবে, এই যে আমি দেখাচ্ছি ব্লকের এই কাজটা পুরোটাই ডিফারেন্ট লাগবে। নিচে এই যে প্লাজো অ্যান্ড উপরে এই যে ড্রেসটা। তোমরা যদি চাও যে এরকম তোমরা সেট ধরে নিতে চাও সেটাও কিন্তু তোমরা নিতে পারো। আর দেখো কি ভাল লাগছে, ঠিক আছে? তো এটা দেখালাম। আবার সিঙ্গেল টপস, আমরা কিন্তু এইটা আর এটা সেট ধরে বানাই নাই, বাট সেটের অপশনটা আছে। কেউ যদি চাও আপু আমি এটার সাথে কি প্লাজো পরবো বা কেমন, আমি কিন্তু তোমাকে সেই প্লাজোর অপশনটাও তোমাকে দিতে পারবো। ওকে, আমি তোমাকে হেল্প করছি, আমার কাছে আছে, নিয়ে নাও। আচ্ছা, তো এই হচ্ছে, এটা হচ্ছে, আচ্ছা ও ধাগা আমি উঠাচ্ছি, এটা হচ্ছে আরেকটা গেল। এবং সবগুলোর সাথে আমি এখন পর্যন্ত প্লাজো দিতে পারবো তোমাদেরকে, যদি কেউ এরকম চাও সেট ধরে। এটা হচ্ছে আরেকটা, এবং এটার সাথে আমাদের প্লাজো আছে। হ্যাঁ, এটা এরকম আসছে, এই যে এটা এই নিচে হচ্ছে লেসটা আর ব্লকের, আর সামনে হচ্ছে এরকম আসছে, এই যে এটাও তোমরা প্লাজো দিয়ে নিতে পারবে। তারপর এটা আরেকটা, আমি জাস্ট শর্টকাটে তোমাদেরকে দেখিয়ে ফেলছি ডিজাইন, মানে প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো, ডিজাইন তো সেম এগুলো। আর এগুলো হচ্ছে 800 টাকার মধ্যে সব।
সব 800, যা নেবেন 800।
হ্যাঁ, সব 800 ফ্ল্যাট, যেটাই নিবা 800।
আজকে গুলিস্তানে যাচ্ছে
ওই যে কি বলে ভাইয়া, আমার না ওই ইয়ের কথা মনে পড়ছে, ফুটপাতে যে বলে দেখে লন বাইসে লন।
ফুটপাতে, আজকেও ছিলাম আমরা ওখানে ওখানে।
হ্যাঁ, আমরা পুরান ঢাকায় যখন যাই একেবারে একদম 100, একদম 500, সেরকম একদম 800, ঠিক আছে? এটা আমার কাছে ভালোই লাগে, এই যে একদম 800। তো এইটা হচ্ছে একটা, এটা হচ্ছে সাদা কালোর মধ্যে, যারা সাদা কালো পছন্দ করো তাদের জন্য। এই যে সাদা কালোর সাথে জাস্ট একটু অরেঞ্জ একটু মেরুন ইউজ করা হয়েছে। না আমি এটা আবার একটু দেখাতে চাই ভাইয়া, যদি অ্যালাউ করো আমাকে। সেটা হচ্ছে কেউ যদি চাও, দেখো আমি আমার ড্রেসের উপরেই ধরে দেখাই, আমি অলরেডি ব্ল্যাক প্লাজো পরা। কেউ যদি চাও নর্মাল জাস্ট ব্ল্যাক প্লাজো যদি এইভাবে পরো, এইভাবে ব্ল্যাক, অনলি ব্ল্যাক ভাল লাগবে, মেরুন পরতে পারো। আদারওয়াইজ কেউ যদি চাও যে এরকম ম্যাচিং করে পরবা, এই যে দেখো আমি জাস্ট ধরে দেখাই, এটাও কিন্তু করতে পারো, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক আছে? এটাও ভাল লাগবে, এটাও পুরো ড্রেসের চেহারাটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সো এইটা পরতে পারো। আচ্ছা, তো এইটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। অ্যান্ড আরেকটা দেখাচ্ছি, এইটা খুবই সুন্দর হালকার মধ্যে একটু ফ্লাওয়ার, এটার মধ্যে আরেকটা, এই যে এগুলো সবগুলোই খুব সুন্দর করে মানে করা হয়েছে।
আর যারা ইউনি এবং কলেজ গোয়িং তাদের জন্য পারফেক্ট, যে জাস্ট পরে চলে যাওয়া।
হ্যাঁ, ইউনিভার্সিটি গোয়িং যা জাস্ট পরে যাবে এবং বলা হয়, আমার কাছে মনে হয় হচ্ছে অ্যাটলিস্ট যে হ্যাঁ ইউনিভার্সিটি গোয়িং যে যায়, এটা টোটালি একটু ডিফারেন্ট একটা লুক আসছে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, এই মানে ব্লক এটার চেহারাটা চেঞ্জ করেছে। সবাই তো লিলেন, শুধু লিনেনের মধ্যে লিনেন পরছে, বাট লিনেনের সাথে একটু এরকম কটন পরো, একটু ব্লক পরো, I hope ভাল লাগবে।
মজার ব্যাপার তো যখন ইয়ে করি তখন আমার মাস্টার বারবার বলতেছে স্যার এটা হবে না, যে কটন হবে না।
রাইট, এটা আমি আর ভাইয়া এটা হচ্ছে আমাদের প্ল্যান।
আমিও শিওর ছিলাম না, আমি ওকে বারবার জিজ্ঞেস করছি এটা কি যাবে যাবে।
ভাইয়া আমাকে বলছে দেখো তুমি যে ডিজাইনটা করতেছো এটা কি যাবে, লিনের সাথে তুমি কটন ইউজ করতেছো যাবে। আমি বলছি লিলেনটাও ওয়ান কাইন্ড অফ কটন এটা, এবং এটাও হচ্ছে কটন, সো কটনের সাথে কটন অবশ্যই যাবে। এখন দেখার বিষয় হচ্ছে যে এই যে এই কাটার পরে এটার ইয়েটা মানে কিরকম লুকটা আসে। তো আমরা জাস্ট যেটা করলাম যে ইনিশিয়ালি ওয়ান পিস বললাম টেইলারকে যে আমি এরকম একটা ফিউশন করতে যাচ্ছি। দেখেন টেইলারও বলে কি আপা ভাল লাগবে না, কারণ এটা একটু ভারী কাপড়, এটা একটু পাতলা, এটা ঝুলে যাবে বা অনেক কিছু। হ্যাঁ, বলার পর আমি বলছি আচ্ছা যাক, আমি জাস্ট একটা এক্সপেরিমেন্টাল করতে চাই। তো উনি বলে আচ্ছা ঠিক আছে। আমার টেইলারও আমাকে বলছে হবে না, ভালো আসবে না, ঝুলে যাবে। বাট এই যে তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আউটকাম, আমি নিজেও পরে আছি, এই হচ্ছে আউটকাম। অ্যান্ড I hope এটা আসলে ভালো লাগছে, খারাপ লাগছে না। এবং বানানোর পর আমি যখন পরেছি আজকে, আমার টেইলারকেও দেখালাম যে টেইলার যখন দেখলো যে ও বলতেছে যে না আপা পরলে ভালো লাগে। তো এই যে এটা হচ্ছে আরেকটা সাদা কালো, অ্যান্ড এটার সাথেও কিন্তু প্লাজো আছে। তো এটা তোমরা ব্ল্যাক এক কালার প্লাজো দিয়ে পরতে পারো, মেরুন দিয়ে পরতে পারো, অরেঞ্জ দিয়ে পরতে পারো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরতে পারো। এই ছিল হচ্ছে আমাদের টপস কালেকশন। এখন আমি এইতে যাব, এইটাও আমার আরেকটা পছন্দের কালেকশন, আমার কাছে এটাও খুব ভালো লেগেছে, কারণ আমি এখানে খুব সুন্দর ফিউশন করেছি ভাইয়া আর আমরা মিলে। স্পেশালি এটা ভাইয়ার মাথা থেকে আসছে, এটা আমার মাথা থেকে আসে নাই। জাস্ট আমি বলেছিলাম ভাইয়াকে যে একটা কম্বিনেশন করে করবো, সেটা হচ্ছে এটা কটনের মধ্যে, হ্যাঁ পিওর কটন। কটনের মধ্যে আমরা এক সাইডে একটু আরং ব্লক ইউজ করছি, আর এখানে ব্লকের ডাইস ইউজ করেছি, এটা ব্লকের ডাইস অ্যান্ড বাটন ওয়ার্ক করা। অ্যান্ড এইখানে কিন্তু এই যে তোমরা পাটিসটা দেখতে পাচ্ছ, এই পাটিসটা কিন্তু এই আরং ব্লক থেকে করা, এর জন্য একটা শেড আসছে, ঠিক আছে। এখানে এই যে হাতায় কাজ করা আছে, ব্লকটা তোমরা দেখতে পাচ্ছ হাতায়, এই যে আমি জাস্ট এইভাবে ধরে দেখি দুইটা হাতায় কাজ করে, এবং এটা আমার খুবই ফেভারিট একটা ইয়ে হয়েছে, এটা অনেক সুন্দর আসছে এই যে লুকটা। এন্ড এগুলো 800 করে। অ্যান্ড ব্ল্যাক, এই যে এইটা পিছনটা মানে সিম্পল, বাট সামনেটা খুবই গর্জিয়াস। এটা একটা গেল, তারপর আমি আরেকটা দেখাচ্ছি, এগুলো সব 800 এর মধ্যে সুন্দর টপস, এই যে, ঠিক আছে। এগুলো তোমরা যারা টপস কুর্তি যে যেটা বলো, হ্যাঁ হ্যাঁ, এটা টপস হচ্ছে ইংলিশ ভাষা, কুর্তিটা হচ্ছে উর্দু বাংলা।
টপস কুর্তি যে যেটাতে বলতে পারবে যথেষ্ট লম মোটামুটি, এটা সেমি সেমি টপসটাকে সাধারণত বোঝা একটু শর্ট হবে না, আর শর্ট হবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা মনে করি টপস মানে শর্ট টপস, টপস কিন্তু লং হয়, লং টপস শর্ট টপস বলি, মানে সেটা টপস বলে, যেটার নিচের সেট নাই, মানে সাথে নিচে কিছু থাকে না বা ওড়না থাকে না, মানে ওয়ান পিস, এগুলো মেইনলি হচ্ছে ওয়ান পিস।
টপস মানে হচ্ছে আসলে সেট ছাড়া যেটা সেটাকে টপস বলে, যে অরিজিনালি যেটা সেট নাই, হ্যাঁ টপস যে উপরে পড়া ওয়ান পিস।
এইটা আরেকটা, এটাও কিন্তু খুব সুন্দর আসছে, আমার কাছে ভালো লেগেছে। আমি জানি না তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে আমাকে জানাও। অ্যান্ড যারা ক্রিটিসাইজার আছে, যদি কিছু ক্রিটিসাইজ করো যে হ্যাঁ এটার মধ্যে এটা হলে ভালো তো ওটা হলে হয়তো আমরা নতুন একটা আইডিয়া পেয়ে যেতে পারি, এটা করো। তো এটা আরেকটা ছিল। আমি জাস্ট তোমাদেরকে কালার কম্বিনেশন গুলো দেখাচ্ছি। তোমরা আরেকটা জিনিস আমি তোমাদেরকে এখনই দেখাতে দেখাতে বলি, এখানে এটা অফ হোয়াইট, তোমরা আবার ভেবো না যে সবগুলো কিন্তু সেম। অফ হোয়াইটের পাশে এটার কালার, এটার ফ্যাব্রিকটা ডিফারেন্ট ছিল, ব্লকটা ডিফারেন্ট ছিল। এটার মধ্যে দেখো এটার ফ্যাব্রিকটা ডিফারেন্ট, এই ব্লকটা এই হলো, এখানে ব্লকটা ডিফারেন্ট বলতে কালার কম্বিনেশন কিন্তু এখানে ডিফারেন্ট হয়ে গিয়েছে, কোনোটার সাথে কোনোটা কালার কম্বিনেশন মিলবে না, ঠিক আছে? এই যে আর
এটা ছিল blue and red, and this one yellow and red.
হ্যাঁ, এটা হচ্ছে yellow and red. So colour combination গুলো আমরা ডিফারেন্ট করে দিয়েছি এটা। তারপরে আরেক,
আর যেহেতু সামার, আমরা কালোর অংশটা একটু ডিপ কালার একটু কম রাখার চেষ্টা করেছি, কেন অ্যাবজর্ব করে ফেলো।
হ্যাঁ হ্যাঁ, সামারে এখন থেকে ইনশাল্লাহ তোমরা আরেকটু লাইট পাবা, এতদিন ডিপ ডিপ পেয়েছো, এখন আরেকটু লাইট পাবা আমার কাছে কালেকশন গুলো। এই যে এটা, তারপর এটা, এই যে এগুলো সবই আমাদের নিজস্ব ডিজাইনার কালেকশন, সখিতার কালেকশন, ঠিক আছে?
এই কথাটা আমার মনে হয় এখন থেকে আর ইউজ করবো না, কারণ এখানে আমরা বাইরের কোনো কিছুই বিক্রি করে না, অতএব এটা বলার কোনো না, যারা ইয়া করে তারা দেখেন।
আমরা বাইরে কোনো কিছুই রাখি না, সবই আমাদের নিজস্ব। না, বারবার বলতে ভাল লাগে আমাদের নিজস্ব, নিজের। আচ্ছা, তো এটা গেল। তারপর যেটা দেখাচ্ছি এটাও সুন্দর, এই যে এটার ডিজাইনটাই তোমরা একটু দেখো। এটা ছিল এতক্ষণ হচ্ছে এরকম একটার মধ্যে জাস্ট দুইটা ডিজাইন, এখানে আবার একটু এটা একটু চেঞ্জ করা হয়েছে, এখানে এই কলিটা দুইটা গিয়েছে আর নিচে তিনটা পড়েছে, ঠিক আছে? এটা একটু জাস্ট ওই যে বললাম না এক্সপেরিমেন্ট, এটা এক্সপেরিমেন্ট, I hope এটাও ভালো এসছে। আচ্ছা, আর ফাইনালি আর দুটো আছে, এইটা আরেকটা অফ হোয়াইট, এই যে এগুলো সব কটন, পিওর কটনের মধ্যে সামার কালেকশন, ঠিক আছে? সামার কালেকশন। এই যে এটা অনেক সুন্দর, ব্ল্যাক এন্ড হোয়াইট, রেড আর এই কম্বিনেশন হাতা, এবং সবগুলোর মধ্যেই কিন্তু হাতায় ব্লক করা আছে, এখানে একটা পাটিস দেওয়া আছে, ঠিক আছে? এই ছিল হচ্ছে কালেকশন।
আমরা আস্তে আস্তে যেটাতে যাব নেক্সট ইয়াতে, যে আমরা এখন সেমি স্টিচে যাব কিছু, যে যারা সব ডিজাইন করা থাকবে, তবে ডিজাইনটা
ইনশাআল্লাহ হ্যাঁ সেমি স্টিচ কিছু থাকবে, রেডি থাকবে, জাস্ট তোমার গলা রেডি করা, হাতাটা লাগানো থাকবে, সাইডটা আমরা ওপেন রাখবো। আর যেহেতু আমি বেবিদের কালেকশনের কথা বলছি, আমি ওভেন ফ্রেশ একটা দেখিয়ে ফেলি, জাস্ট বেক করা আসা আর কি, ওভেন ফ্রেশ হট কেক।
জাস্ট যে দেওয়া যে আমরা কি হচ্ছে।
আচ্ছা এই যে, ঠিক আছে, এই যে একদম ছোট বেবিদের, খুবই সুন্দর কিউট।
এবং এটাতে মজার বিষয় হলো তাঁত এবং সেই খাদি।
এটা হ্যাঁ অবশ্যই তোমরা সবাই জানো যে আমি আমার নিজের দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করতে আমার পছন্দ, আমার ভালো লাগে। এটা হচ্ছে তাঁতের, এইটুকু তাঁত, এইখানে তাঁত, এটা হচ্ছে খাদি। হ্যাঁ, এবং এটা যে প্যান্টটা 3/4 প্যান্ট হবে, এটা অনেক কিউট। এই যে ছোট্ট একটা 3/4 প্যান্ট, এটার সাথে এইভাবে যাবে, এই যে এরকম করে থাকবে, ঠিক আছে?
এই যে এরকম থাকবে, নিচে প্যান্ট, সাথে হচ্ছে ড্রেস। তো এই টাইপের ড্রেস ইনশাল্লাহ কামিং সুন আসবে। তো এই ছিল আজকে তোমাদের জন্য আমার কালেকশন। আর প্লাজো তো আমি দেখিয়েই ফেলেছি, এই যে জাস্ট আমি ভিডিওতে ভাইয়া জাস্ট একটু শর্টকাটে আমি দেখাই এই যে কি কি আছে আরো অনেক, হ্যাঁ এই যে আছে। তো এই ছিল হচ্ছে প্লাজোর কালেকশন, এবং এগুলো হচ্ছে প্যান্ট স্টাইল প্লাজো যেগুলো, না সরি এটা প্যান্ট স্টাইলটা ওই পাশে, আমি এটা দেখে ফেলি, এটা হচ্ছে pant style palazzo, khadi palazzo, ঠিক আছে, প্যান্ট স্টাইল খাদি, এটাও কিন্তু অনেক ঘের, এটা হচ্ছে খাদি প্লাজো। আর এটা হচ্ছে স্কার্ট প্লাজো যেটাকে বলে। এই হচ্ছে আজকে তোমাদের জন্য আমার কালেকশন ছিল। ইনশাল্লাহ আর সামনে যেগুলো আসবো নিয়ে আসবো ভিডিও, সেগুলো হচ্ছে পহেলা বৈশাখ নিয়ে, এগুলো জাস্ট নর্মাল রেগুলার কালেকশন। আর তোমাদেরকে আমি আরেকটা ইনফরমেশন দিই একটু ছোট্ট করে এই ভিডিওতে, সেটা হচ্ছে আমি যখন হোলসেল মার্কেটে যাই আমার শপিং, আমার কেনাকাটার জন্য, আমি সাথে সাথে চেষ্টা করি যে ওই মার্কেটটার সাথে তোমাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। আমার লক্ষ্যটা হচ্ছে যে যারা এরকম ফ্যাব্রিক নিয়ে কাজ করতে চাও, বিজনেস করতে চাও, হ্যাঁ, তাদেরকে ইন্সপায়ার করা, ইনফরমেশন দিয়ে সাহায্য করা যে এই মার্কেটে এই জিনিস পাওয়া যায়। আমি তোমাদেরকে কেন বলছি, কারণ অনেকে আমাকে আপু আছো ভাই আছো আমাকে বলো আপু ভিডিওটা ভালো লাগে নাই, আপনি দাম দেখেন নাই, দাম বলেন নাই। এখন আমি তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে পাইকারি মার্কেটে তোমরা যদি ঘরে বসে দাম দেখে, আমার কোশ্চেন যে হ্যাঁ আচ্ছা আমি ধরো আমি তোমাদেরকে দাম বললাম, তোমরা কি করবা, কেন দামটা জানতে চাচ্ছ, কেনার জন্য, সেটা কি পাইকারি নাকি সেটা জাস্ট এক দুই পিস? এক দুই পিস যদি হয় আম সরি, ওখানে তোমরা এক দুই পিস কিনতে পারবা না, কারণ আমি তোমাদেরকে হোলসেল মার্কেটটা দেখাচ্ছি। আরেকটা কথা যে ঠিক আছে আপু আমি বিজনেসের জন্য কিনতে চাচ্ছি, তা আমার তো বাজেট লাগবে, আমার তো একটা ধারণা লাগবে ওখানে কত টাকার মধ্যে জিনিস পাওয়া যায়। আমি কিন্তু চেষ্টা করি তোমাদেরকে বলতে যে কোন মার্কেটে কত পিস নিতে পারবা। কোনো কোনো মার্কেট আছে 6 পিস 10 পিস নিতে পারবা, কোনো কোনো মার্কেট আছে 100 পিস 150 পিসের নিচে বিক্রি করে না, 50 পিসের নিচে করে না। এবং আমি কিছু কিছু আছে যে ওখানকার যারা দোকানি তারা ভিডিও করতে দিতে পছন্দ করে না, যদি ভিডিও করতে দিতে চায় দামটা জানাতে চায় না। তো আমরা অফ ভিডিওতে আমরা ওনাদের সাথে যখন পার্সোনালি কথা বলেছি যে ভাইয়া কেন, তো ওনারা বলছে যে দেখেন আমাদের কাপড়ের ম্যাটেরিয়ালস এক এক সময় এক এক রকম ম্যাটেরিয়াল আছে, সিজন ওয়াইজ আমাদের জিনিস আছে। সো যেটা হয় যে আমি যদি পাইকারি একটা জিনিস আপনাদেরকে বলে দেই, এই জিনিসটা হয়তো এক মাস পরে আর থাকবে না, নতুন প্রোডাক্ট আসবে, দেখা যাবে ওইটার দাম হয়তো কিছু কম কিছু বেশি হবে। তো তখন কাস্টমাররা এসে হয়তো বলবে আমাকে যে আমি তো ভিডিও দেখে আসছি, ভিডিওতে কিন্তু এই দাম ছিল না বা কম ছিল বেশি ছিল। এই জন্য অনেক দোকানি আছে যে আমাদেরকে ওই দামটা বলতে চায় না, ঠিক আছে। তো আমি যারা বলতে চাই আমি তাদেরটাই কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। ইভেন যারা কার্ডও দিয়েছে, হ্যাঁ দেখান আমার সমস্যা নাই, বলেন আমি কার্ড দিয়েছি, এইভাবে দেখাই। সো তোমরা যারা আমাকে ব্লেম করো যে আপু ভাল লাগে নাই, তুমি কেন দেখাও নাই, নো, আমি দেখাতে চাই, যতটুকু পসিবল দেখাতে চাই। আর দেখাতে চাই কাদের জন্য, যারা স্টার্ট করতে চাও ছোট করে, ছোট পরিসরে একজন দুজন মিলে বা একা বিজনেস, তাদের জন্য। আর আরেকটা কথা যেটা আমি স্ট্রংলি বলি যে বিজনেস কখনো তুমি জাস্ট অনলি ইউটিউব ভিডিও দেখে হবে না, পার্সোনালি তোমাদেরকে যেতে হবে। আমি তোমাদেরকে মার্কেটের সাথে পরিচয় করে দিচ্ছি, তোমরা মার্কেটে যাও, কি ম্যাটেরিয়াল আছে, কতর মধ্যে আছে, সেটা যে তোমরা নিজেরা দেখো। আমি তোমাদেরকে ওই মার্কেটের সাথে পরিচয় করে দিচ্ছি, বাট দোকানে যে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো, তোমরা দাম জানবে, হ্যাঁ দাম জানবে, সেটা কিন্তু হবে না।
এটা আসলে রিটেল না, এটা যে ফিক্সড দাম তা না, সোজা কথা।
তো ওই কারণেই তোমাদেরকে বললাম যে জাস্ট এই ব্লেমটা আমাদেরকে প্লিজ দিও না যে আমরা কেন দেখাচ্ছি না পুরোপুরি।
আর আরেকটা জিনিস বলে দিই যে এখানে একটা ইয়ে যোগ করে দিই যে এখানে তারা অ্যাটলিস্ট মিনিমাম রেঞ্জ যদি কেউ বলে আমার 50 পিস নিতে হবে, সেই 50 পিসের দাম কিন্তু সে দেখে যে এই ব্যবসায়ীর কাছে আমি 50 পিস না, আমি কি অ্যাটলিস্ট 500 পিস বিক্রি করার কোনো সম্ভাবনা আছে কিনা, তখনই তারা দামটা ইয়ে করে দেয়।
হ্যাঁ, বিক্রি করার মতো সম্ভাবনা আছে কিনা, অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ তুমি যদি বলো হ্যাঁ আমি ফার্স্ট টাইম, আমার একটা ছোট দোকান আছে কিংবা আমি অনলাইনে সেল করি, সেক্ষেত্রে তোমার জন্য একরকম রেট। আর আমি যদি বলি যে হ্যাঁ আমার শোরুম আছে, আমি এখন নিচ্ছি, আমার প্রতি মাসে আমার দুইবার তিনবার আসতে বলে, আমার জন্য কিন্তু আরেক রকম রেট। এটা কিন্তু সব জায়গায় এবং এটা নিয়ম। এটা তুমি যখন বিজনেস করো তুমিও করবা যে তোমার রেগুলার কাস্টমারকে ধরে রাখার জন্য তুমি 2-4 টাকা 5 টাকা কমিয়ে দিবা। আর তুমি যদি জানো ওয়ান টাইম একবার আসছে চলে যাচ্ছে, 5 টাকা লাভ রেখে ছেড়ে দিই, 5 টাকা বেশি রাখি, এটা নিয়ম।
আরেকটা জিনিস হলো যে ওখানে বারবার বলা হচ্ছে যাওয়ার কথা, কারণ গেলে পরে যেটা হয় অ্যাটিটিউডগত যে ব্যাপারটা, যে আমি যখন প্রোডাকশানে 50 পিস, 200 পিস, 500 পিস বানাই, তখন আমার যে কথা বলার ভঙ্গিটা থাকবে, জিজ্ঞাসা থাকবে তার কাছে, সেটা তারা দীর্ঘদিনের ব্যবসায়ী, তারা জানো ব্যবসায়ী, তারা পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তারা দেখেই বুঝে যায় যে হবে না।
আমি হঠাৎ করে গিয়ে বললেই হবে না ভাই আমি 2000 পিস বানাই, এটা বললে হবে না।
হ্যাঁ, আর তারা দেখে বুঝে যায় যে একদম ফ্রেশার নিউ কারা, যা কারা শুরু করছে আর কারা করছে।
ওকে, আমার মনে হয় এনাফ ইনফরমেশন দেওয়া হয়েছে।
তো হ্যাঁ হ্যাঁ, ওটাই জাস্ট তোমাদেরকে বললাম যে এখন তাহলে আমি মানে শেষ করে দেই।
না।
সো তোমরা যারা দেখেছো নিউ নতুন ফার্স্ট টাইম, যদি ভালো লেগে থাকে আমাদের শোরুম, আমাদের প্রোডাক্ট, তবে সাবস্ক্রাইব করে রাখো, বেল বাটনটা হিট করে রাখো আমাদের নিউ ভিডিওগুলো নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা রেগুলার আমার সাথে আছো তারা প্লিজ আমার সাথে থাকো, আমাকে জানাও কেমন লাগলো। ভালো থেকো, আল্লাহ হাফেজ।